সকাল 5:40, তার মানে 5:45। তো আমরা 5:45টার দিকে সুগন্ধা বিচ পয়েন্টে আসছি, ভোর 5:45। তো দেখার জন্য যে আসলে পর্যটকদের কি অবস্থা। তো এখানে এসে গতকালকে বিকেল এবং রাত্রেবেলা যে পর্যটক দেখছিলাম, তো তার সিংহভাগই নেই, সবাই ঘুমে ব্যস্ত। তো আমি চিন্তা করলাম যে সকালবেলা একটু বিচটা পর্যবেক্ষণ করি। তো অনেকগুলো কবুতর, মানুষের যে উচ্ছিষ্টাংশ সেগুলো খাওয়ার জন্য বিচে উড়াউড়ি করছে, এটা আমার চোখে পড়ল। এবং কি তারপরেও কিছু পর্যটক আবার সাগরের কাছে এসেছে। আর গতকালকে সাগরের যে পানি, এই যে আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি, এগুলো কিন্তু ছিল সম্পূর্ণ পানি। এই যে আমরা যে ইগুলো দেখি, চেয়ারগুলা, বসার যে ছাতা এবং চেয়ারগুলো দেখতেছি, এই পর্যন্ত কিন্তু কালকে 8টা 9টা 10টার দিকে, রাত্রি 10টার দিকে ওই পর্যন্ত পানি ছিল। কিন্তু ভোরবেলা এসে দেখি সাগরের পানি অনেক দূর পর্যন্ত নেমে গেছে। তো যাই হোক, সম্ভবত এখন ভাটার সময় পানি অনেক দূর চলে যায়, আবার জোয়ার আসে, আস্তে আস্তে পানি চলে আসে। তো এখন যে পরিমাণ পর্যটক বা দর্শনার্থী দেখতেছি, তা যে খুব একটা বেশি তা না। তো এখন সকালবেলার পরিবেশটা কিন্তু অসাধারণ। সাগরের পাশে আমি যাচ্ছি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে সকালবেলা বা ভোরবেলায় সাগরটা আসলে কেমন থাকে। তো দেখুন, এখানে কিন্তু আপনারা যে বিচ বাইক বলে, যে বাইকগুলা ওই বিচে বালুর উপরে চলাচল করে, সেগুলো আপনারা চালিয়ে এনজয় করতে পারেন, ছবি তুলতে পারেন, একটু বসার জন্য ঘন্টায় চেয়ার নিতে পারেন, সাগরে ডুব দেওয়ার জন্য অনেকে ভয় পায়, টিউব নিতে পারেন। তো সব কিছুরই একটা অ্যারেঞ্জমেন্ট আছে। আমি এখন আমি এখন মানে ওই উপকূল বা বিচ যে শুরু হয়েছে তার থেকে অনেকটাই দূরে পানি দেখার চেষ্টা করতেছি। তো সবচেয়ে ভালো লাগলো কিছু কিছু কবুতর এই জায়গায় আসছে সে খাওয়ার জন্য। আমি যদি সাগর খুব কাছে থেকে দেখাই, দেখেন সাগর কতটা উত্তাল। দেখেন দেখেন সকালবেলায়ও সাগর কিন্তু খুবই উত্তাল। প্রত্যেকটা ঢেউ নতুন নতুন রেকর্ড ভাঙছে। আমি পিছাচ্ছি কিন্তু, দেখেন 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 কত কত দূর নিয়ে বসে, প্রায় 20 ফিট, 20 ফিট নতুন করে বীজ ভিজে দিল। এবং কি অনেকে জুতা রাখে, দেখেন জুতা ও কিন্তু বাসে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো এইভাবে আজকে সারাদিন সকাল থেকে উপরের দিকে পানি বাড়বে, আর ভোরের দিকে বাটা থেকে এখন জোয়ার আসতেছে, জোয়ার আসতে শুরু হয়েছে। তো আমার সাথে যারা ছিলেন ভিডিওটি দেখলেন, তো আশা করি ভালো লেগেছে। এবং কি সকালবেলায় বিচ কী অবস্থায় থাকে সে সম্পর্কে একটি ধারণা হয়েছে। আর এটি তো আসলে সূর্য অস্ত খুব ভালোভাবে বুঝতে পেরেছিলাম। সূর্য উদয়টা আজ দেখার চেষ্টা করব। তো সম্ভবত কক্সবাজার থেকে সূর্য উদয়টা দেখতে একটু কষ্ট হয়, কারণ উত্তর পূর্ব দিক এই একটু ই থাকার, অ্যাঙ্গেল থাকার কারণে। দেখুন এই যে পানির যে অবস্থাটা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।